বিসমিল্লাহির রহমানির রহিম। রাজবাড়ী জেলা bnp কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল জনসমাবেশের সহযোদ্ধা সভাপতি, দীর্ঘদিন আন্দোলন সংগ্রামের রাজপথে সাহসী সৈনিক, রাজবাড়ী জেলা bnp র আহ্বায়ক, রাজবাড়ী আইনজীবী সমিতির একাধিকবার সভাপতি, সাধারণ সম্পাদক নির্বাচিত জনাব অ্যাডভোকেট লিয়াকত আলী মিয়া আজকের এই জনসমাবেশে প্রধান অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন bnp র চেয়ারপারসন বেগম khaleda zia র উপদেষ্টা মন্ডলীর অন্যতম সদস্য সাবেক এমপি তালুকদার হেলালুজ্জামান। আজকের এই সভায় উপস্থিত রয়েছে ফরিদপুর বিভাগ bnp কে সুসংগঠিত করার জন্য দীর্ঘ 15.5 বছর আমরা যে সাংগঠনিক টিম আন্দোলন সংগ্রাম মিছিলে মিটিংয়ে আপনাদের পাশে থাকার চেষ্টা করেছি, আমাদের প্রয়াত নেতা bnp র সাবেক মহাসচিব কে এম ওবায়দুর রহমানের সুযোগ্য কন্যা ফরিদপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক শ্যামা ওবায়দ, এই মত যার বক্তব্য আমি বিমুগ্ধ বিমোহিত মনোযোগ সহকারে শুনছিলাম। রাজবাড়ী জেলার গণমানুষের নেতা, এই মাটিতে বেড়ে ওঠা, রাজপথ থেকে এখানে আসা সাবেক এমপি bnp জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য আলী নওয়াজ মোহাম্মদ খায়ম, জেলা bnp র সদস্য সচিব অ্যাডভোকেট কামরুল ইসলাম, জেলা bnp র যুগ্ম আহ্বায়ক, অন্যান্য নেতৃবর্গ, অঙ্গ সংগঠনের নেতৃবর্গ, সম্মানিত সাংবাদিক বৃন্দ, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য বৃন্দ, সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ। সমবেত বন্ধুরা আমার, সন্দেহ সংশয়ের পর স্বল্প নোটিশে রাজবাড়ী জেলার এই সমাবেশ সফলের পথে, এই সমাবেশ সফল করার জন্য জলাক্রান্ত পরিশ্রম করেছেন রাজবাড়ী জেলা bnp এবং অঙ্গ সংগঠনের সকল নেতা কর্মীদের রক্তিম শুভেচ্ছা অভিনন্দন জানাই। সমবেত বন্ধুরা আমার, আমি যখন আসছিলাম এখানে যে পরিমাণ সমাবেশে লোক উপস্থিত, তার চেয়েও বেশি লোক রাস্তা দিকে চলে যাচ্ছিল।
হয়তোবা তাদের এই মঞ্চের সামনে, মেহমানদের সামনে আসার ব্যবস্থা ছিল না বলেই ঝাঁকে ঝাঁকে লোক তারা তাদের জায়গায় চলে যাচ্ছিল। বন্ধুরা আমার, আমি খোয়েম সাহেবের একটি বক্তব্য উদ্ধৃতি দিয়ে আমি বলতে চাই, তিনি বলেছেন ঐক্যবদ্ধ bnp. আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন আগামী nirbachon হবে কঠিন। এই কঠিন nirbachon বৈতরণী পার হওয়ার জন্য সর্বপ্রথম শর্ত ঐক্যবদ্ধ bnp, ঐক্যবদ্ধ bnp. আমরা যারা সাংগঠনিক টিমে রয়েছি, এখানে জেলার যারা নেতৃত্ববৃন্দ রয়েছেন, ওই আমার সামনে সাবেক সাধারণ সম্পাদক হারুন দাঁড়িয়ে রয়েছেন। আমি সবাইকে সবাইকে বলবো, আজকের থেকে এই সমাবেশে উপস্থিত ভাই ও বোনেরা, আপনাদের কাছে অনুরোধ করব, হয়তো আগামী দিনে সাংগঠনিক টিমে আমরা সদস্য নাও থাকতে পারি, বিনয়ের সহিত এই মঞ্চের পক্ষ থেকে অনুরোধ করব, এই বৃহত্তর ফরিদপুরের 5টা জেলার মধ্যে রাজবাড়ী জেলা bnp সুসংগঠিত সুশৃঙ্খল ভাবে বিগত দিনও প্রমাণ করেছে, আগামী দিন ঐক্যবদ্ধ থেকে এইটা প্রমাণ করবে ইনশাল্লাহ। বন্ধুরা আমার, এই মঞ্চ থেকে রাজবাড়ির সমস্ত উপস্থাপন করেছেন। দ্বিতীয় পদ্মা সেতু এখানে হওয়ার প্রয়োজন, আর সেটাই সম্ভব হবে রাজবাড়ী জেলার দুইটি আসন আপনারা যদি তারেক রহমানের কাছে নির্বাচিত করে পাঠাতে পারেন, রাজবাড়ির সমস্যার সমাধান হবে বলে আমি মনে করি। বন্ধুরা আমার, আমরা 5 তারিখের পরে আমরা বলেছি একটি গণতান্ত্রিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে রাষ্ট্রের মালিকানা, মালিক জনগণ, জনগণের কাছে জনগণের মালিকানা ফিরিয়ে দিতে হবে। যারা 5 তারিখে গণঅভ্যুত্থানের মধ্যে ফ্যাসিস্টকে অপসারণ করেছে, আমি তাকে মাথায় রাখতে চাই, কিন্তু হুঁশিয়ার করে দিতে চাই, মাথার দিকে যখন পড়ে যাবেন তখন কিন্তু অবস্থা ভালো হবে না।
bnp প্রতিষ্ঠাতা বীর মুক্তিযোদ্ধা রণাঙ্গনের মুক্তিযোদ্ধা জিয়াউর রহমানের হাতে গড়া সংগঠন। একাধিকবার এই রাজবাড়িতে জিয়াউর রহমান এসেছে। তার শাহাদাত বরণের পরে এই bnp র হাত ধরেছিলেন আমাদের মাতা সমতুল্য সাবেক প্রধানমন্ত্রী বেগম khaleda zia। কখনো অন্যায়, অবিচার, অত্যাচারের কাছে মাথা নত করে নাই, কখনো তার পরিবার, পুত্র, কন্যা, পুত্র, নাতিদের প্রতি না তাকিয়ে বাংলাদেশের মানুষের দিক তাকিয়ে জেলকে আলিঙ্গন করে নিয়েছে। সেই নেত্রীর দল bnp, তারই সুযোগ্য সন্তান আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা এই 17.5 বছর ফ্যাসিস্টের বিরুদ্ধে রাজপথে আপনারা ছিলেন। আপনারা কেউ আপোষ করেন না, bnp ছেড়ে চলে যান নাই। আমি তাই বলতে চাই, এই তারেক রহমানের নেতৃত্বে সারা বাংলাদেশে bnp ঐক্যবদ্ধ আছে। আমরা 17.5 বছর আন্দোলন সংগ্রাম করেছি। আমাদের আগামী দিনে গণতন্ত্র প্রতিষ্ঠা, ভোটের অধিকার প্রতিষ্ঠা, নির্বাচনের জন্য আমাদের মাঠে যেন নামতে না হয়, সেটা সুস্পষ্টভাবে বলতে চাই। আমরা বলতে চাই, নির্বাচনের রোডম্যাপ পুরনো কথা, নির্বাচনের তারিখ ঘোষণা করতে হবে। জাতীয় নির্বাচনের পূর্বে কোন স্থানীয় সরকার নির্বাচন এই বাংলার মাটিতে হবে না। অবশ্যই হবে, সেটা একটা নির্বাচিত সরকারের নেতৃত্বে স্থানীয় সরকার নির্বাচন হবে। এর পিছনে আমাদের যুক্তি কি? প্রধান যুক্তি, স্থানীয় সরকারের নির্বাচন গ্রামে গ্রামে, বাড়ি বাড়ি সম্পর্ক সংঘর্ষের সম্ভাবনা রয়েছে। এখানে যারা উপদেষ্টা রয়েছেন, দেশ পরিচালনা করার পূর্ব অভিজ্ঞতা আপনাদের কারো নাই। এই স্থানীয় সরকার নির্বাচন পরিচালনা কঠিন কাজ, আপনাদের কারো অভিজ্ঞতা নাই। একটা রাজনৈতিক সরকার, এদেশের জনগণ তাদের মালিকানা যাদের কাছে তুলে দেবে তারাই নির্বাচিত হবে এবং তারাই আগামী দিনে স্থানীয় সরকার নির্বাচনের ব্যবস্থা করবে। আমাদের এই বিভাগের 5টি জেলার আজকে চতুর্থ সমাবেশ। আগামীকাল গোপালগঞ্জে সমাবেশের মাধ্যমে এই 5 জেলার সমাবেশ শেষ হবে। বন্ধুরা আমার, 64 জেলা প্রশাসনিক জেলা এবং সাংগঠনিক আরো জেলার 78টি জেলায় আমাদের এই সমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমার নেতা তারেক রহমানের বার্তাই একটা, গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রামে 17.5 বছর আমরা হাজার হাজার ছেলেমেয়েরা নিহত হয়েছে, শাহাদাত বরণ করেছে, মা তার সন্তান হারিয়েছে, সন্তানরা তার বাবাকে হারিয়েছে। আমাদের বহুত লোক গুম হত্যা হয়েছে। আমরা এই পরিবারের ত্যাগ আহাজারি কোনোদিন ফিরিয়ে দিতে পারবো না। ধ্বংসের অবকাঠামো সেটাকে পুরানো যায়, এই যারা শাহাদাত বরণ করেছেন তাদেরকে আর কোনো দিন ফিরিয়ে দিতে পারবো না। অন্তত পক্ষে তাদের আত্মার যেন শান্তি পায়, দেশে একটি সুষ্ঠু নির্বাচন করে একটা গণতান্ত্রিক সরকার ফিরিয়ে দেবেন, এই শুভবুদ্ধি এই সরকার হবে, এই আশাবাদ ব্যক্ত করে আগামী দিনে অনুনয় বিনয়ের সাথে বলতে চাই, রাজবাড়ী bnp এক ও অভিন্ন, একসাথে একত্রে চলবে, এই আশাবাদ ব্যক্ত শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ অমর হোক, khaleda জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।